হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে কিছু কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়গুলি দিয়ে একটি সুন্দর আসন তৈরি করে দেখাবো। তো চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে এই কাপড়টা নিয়ে নিলাম। এখানে আমি দুই পিস কাপড় নিব। এই যে দেখুন, এখানে দুই পিস কাপড় আছে। আর এই কাপড়টাকে আমি এখানে নিয়ে নিলাম। এটাকে এখন আমি কাটিং করব। আর এই কাপড়টা কাটিং করার জন্য এই যে এই শেপের একটা আমি পেপার দিয়ে ডাইস তৈরি করে নিলাম। এখন এইভাবে এই ডাইসটাকে কাপড়টার উপরে রেখে এখন আমি কাপড়টা কাটিং করে নিই। আর এই যে ডাইসের যে মাপটা, এটা এইভাবে ছয় ইঞ্চি আছে আর এইভাবে চার ইঞ্চি আছে। এই যে কাপড়টা এখানে কাটিং হয়ে গেল। এখন দুটো কাপড়ই কিন্তু এখানে উল্টো আছে, নিচের কাপড়টা উল্টো আছে, উপরের কাপড়টা কিন্তু উল্টো আছে। এই যে দেখুন, এখন এইভাবে সেলাই দিয়ে এদিকটায় নিয়ে আসবো, এনে এই নিচের অংশটা ফাঁকা রাখবো। আর এই ফাঁকা অংশটাকে দিয়ে কাপড়টাকে আমি সোজা দিকে নিয়ে নেব। এই যে ডিজাইনটা আমার এখানে রেডি হয়ে গেল। আর এরকম ভাবে আমি আরো অনেক কটা ডিজাইন এইভাবে রেডি করে নিয়েছি। এই যে দেখুন। আর এখান থেকে আমি এই কাপড়টা নিয়ে নিলাম। এই কাপড়টা দিয়ে আমি একটা ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। এই কাপড়টাকে আমি প্রথমে উল্টো করে নিয়েছি। এই কাপড়টা এইভাবে রয়েছে চার ইঞ্চি, এভাবে রয়েছে তিন ইঞ্চি। উল্টো করে নিলাম। তারপরে এইভাবে হাফ ইঞ্চি এরকম ভেঙে দিলাম। তারপরে এই পাশে নিয়ে আসলাম, তারপর এই কোনাটা এই পাশে নিয়ে আসলাম। তারপরে এরকম একটা ডিজাইন তৈরি হলো। তো এরকম ভাবে আমি এখানের এই কিছু কাপড় দিয়ে ডিজাইন তৈরি করে নিই। এই যে দেখুন, আমি এখানে ডিজাইনগুলি রেডি করে নিলাম। আর আসনটা তৈরি করার জন্য আমার লাগবে এরকম গোল শেপের একটা কাপড়। এখানে অনেক কটা কাপড় আছে একসাথে। তারপরে আমি এখানটায় পাইপিং বসিয়ে ফিনিশিং দিয়ে নিলাম। এই কাপড়টার উপরে আমি ডিজাইনটা তৈরি করব। এখান থেকে এখানে আমি মোটামুটি তিন ইঞ্চির মধ্যে একটা দাগ দিয়ে দিব। এই যে তিন ইঞ্চির মধ্যে এরকম গোল করে।
তারপরে এই দাগগুলি এইভাবে মিলিয়ে দিব। এখন আমি এই যে ডিজাইনগুলি আমি তৈরি করে রেখেছি এগুলিকে এর মধ্যে এইভাবে এই যে তিন ইঞ্চি দাগ দিয়েছি এর মধ্যে এইভাবে সেট করব, এক পিস এক পিস করে এইভাবে রাখবো। তারপর আমি সেলাই দিতে থাকবো। এইভাবে সমস্ত পাপড়িগুলিকে আমি এর মধ্যে সেট করে নিব। এই যে এখানে পাপড়িগুলি পরপর বসানো হয়ে গেল। যদিও আসনটা অনেকটাই বড় হয়ে গেছে, যার দরুন ক্যামেরায় পুরোটা আসছে না, এই সাইডগুলো দিয়ে আসছে, এই সাইড আর এই সাইডে একটু অসুবিধা হচ্ছে। তবে যেখানে আমার মেন কাজ সে কাজটা তো দেখা যাচ্ছে। তা আমার এখন কাজ হলো প্রথম পাপড়ি আমি বসিয়ে নিলাম, তারপরে যে ডিজাইনগুলি আমি করে রেখেছি এইগুলিকে এখন এর মধ্যে আবার বসাবো। এই যে দেখুন, এইভাবে যে সেলাইটা লাস্ট পড়েছে যেন ওই সেলাইটা না দেখা যায়, এইভাবে এরকম করে এই ডিজাইনগুলিকে আমি বসাতে থাকবো, পরপর বসাবো আর আমি এখানে সেলাই দিতে থাকবো। এক ইঞ্চি এই মাথা থেকে এক ইঞ্চি ডিফারেন্সে আমি সেলাইটা দিব। এরকম করে ডিজাইনটা পুরো সেলাই দিয়ে কমপ্লিট করব।
এই যে এখানে এই ডিজাইনটা আমার বসানো হয়ে গেল। এখন এই যে মাঝের যে অংশটা, এখানটায় আপনারা চাইলে এই ডিজাইনটাকে আবার এখানে ডবল করে করতে পারেন, পুরো মেকআপ করতে পারেন পরপর এই ডিজাইনটাকেই করে। আর যদি মনে করেন যে না অন্য কোনো ডিজাইন করবেন সেটাও করতে পারেন। আর আমি অন্য কোনো ডিজাইন করব না, আমি এখন এখানে গোল করে একটা কাপড় কাটিং করে এখানটা বসিয়ে দিব। এই যে এই কাপড়টাকে আমি কেটে নিলাম, এখানটা এই কাপড়টাকে এইভাবে বসিয়ে দিব, বসিয়ে সেলাই দিয়ে আটকে দিব। এই যে বন্ধুরা, এখানে আমার আসনটা পুরো রেডি করা হয়ে গেল। আর আজকের আসনটা কিন্তু অনেকটাই বড় সাইজ করে ফেলেছি, মানে এত বড় আসন আমি এর আগে কখনো করিনি। আজকের আসনটা খুবই বড় হয়ে গেল, যার দরুন এই দুটো সাইড কাটা পড়ে যাচ্ছে, এই দুটো সাইড পরিষ্কার দেখা যাচ্ছে। যাই হোক, তো আসনটা তো পুরো চারিদিকে সমান একই জিনিস। তো আশা করি আমার এই আজকের আসনটা কিন্তু আপনাদেরও খুব ভালো লেগেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের আরো নতুন নতুন আসন বা পাপোশের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।